মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য বহির্বিভাগেও প্রতিদিন প্রচুর মানুষ আসছেন, কিন্তু সেই সব মানুষদের পানীয় জলের জন্য দারুণ সমস্যায় পড়তে হচ্ছে। আর তার কারণ তাদের জন্য পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই। হাসপাতালে প্রবেশের গেটের পাশে একটি নলকূপ থাকলেও সেটা থেকে জল পাওয়া যাচ্ছে না, যার জেরে বাধ্য হয়ে ওইসব রোগী এবং আত্মীয় পরিজনদের বাইরে থেকে জল কিনে খেতে হচ্ছে, যা নিয়ে অসন্তোষও তৈরি হয়েছে। যে খবর পৌঁছায় কর্তৃপক্ষের কাছে, পরে বিষয়টা খতিয়ে দেখতে শনিবার মেখলিগঞ্জ মহকুমা হাসপাতাল পরিদর্শনে আসেন পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি। তার সাথে কৃষ্ণা বর্মন, বাবলু বর্মন, রঞ্জিত রায়, সোমা ভৌমিক প্রমুখ কাউন্সিলর এবং পৌরসভার head head accountant Amitabh Bardhan Chowdhury ছিলেন। তারা হাসপাতাল ঘুরে এই নিয়ে কথা বলেন হাসপাতাল সুপার ডক্টর তাপস দাসের সঙ্গে। দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দেন চেয়ারম্যান। তিনি অবশ্য বলেন, হাসপাতালে বহির্বিভাগের রোগীদের পানীয় জল নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে বলে বিভিন্ন মহল থেকে খবর পাচ্ছিলাম। দ্রুত এই সমস্যা কিভাবে মেটানো যায় সেই চেষ্টা করা হচ্ছে। নিরাপত্তা, ভিজিটিং, আবহাওয়া সহ আরও বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের অবগত করেছেন। সেই বিষয়গুলি নিয়ে পুলিশ এবং বিধায়কের সাথেও কথা বলবো। হাসপাতাল সুপার বলেন, বহির্বিভাগে চিকিৎসা করতে আসে মানুষদের পানীয় জল নিয়ে একটু সমস্যা হচ্ছিল। আর সমস্যার কথা পুরো কর্তৃপক্ষকে জানানোর পর দিন চেয়ারম্যান হাসপাতাল পরিদর্শন করেন। পানীয় জল সহ কয়েকটি বিষয় তার সাথে আলোচনা হয়েছে, তিনি আশ্বাসও দিয়েছেন।
ওনারা হাসপাতালটা ভিজিট করলেন, মানে কিছু কিছু সমস্যা রুগীদেরও ছিল, কিছু কিছু হাসপাতালও ছিল, মানে আমরা বললাম, রুগীরাও বললো। বিশেষ করে মানে পানীয় জলের একটা সমস্যা ছিল, আউট মানে আউটডোরে যারা পেশেন্টরা আসে ইমার্জেন্সি, সেই সমস্ত বাইরে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, সেটা মিউনিসিপ্যালিটি করতে বলা হলো। তারপরে ডাক্তারবাবুদের আবাসনের জলের ব্যবস্থা নেই, তারপরে নার্সিং হোস্টেল নেই, সেগুলো বলা হলো, সেগুলো ওনারা মানে করবেন। আর ভেতরে সিকিউরিটিরা কিছু সমস্যা ছিল, অনেক সময় রাত্রি বিরেতে যখন তখন লোক ঢুকে যায়, সেগুলো ওনারা পুলিশের সঙ্গে কথা বলবেন, আমরাও মানে বলছি। আর মহিলা ওয়ার্ডে মহিলারাই থাকবে, পুরুষ ওয়ার্ডে পুরুষরা, এটাই নিয়ম, এটাই সবাইকে মানে ফলো করতে ওনারা সবাইকে রিকোয়েস্ট করছেন, আমরাও সবাইকে রিকোয়েস্ট করছি। আর ভিজিটিং আওয়ার্সটা যাতে ফলো হয়, যেমন সকালবেলা এগারোটা থেকে বারোটা এরকম ভিজিটিং আওয়ার্স থাকে, আর বিকেলবেলা চারটে থেকে ছটা, এই সময় যদি আসে সুবিধা হয়। সারাদিনই ভিজিটিং আওয়ার্সটা না হলে সেটা ভালো, তাহলে পেশেন্টদেরও সুবিধা, ডাক্তারবাবুদেরও সুবিধা, যারা সার্ভিস দিচ্ছেন তাদেরও মানে সুবিধা। নাহলে সবসময় হাসপাতালে একটা মানে ভিড় থাকে।
মেখলিগঞ্জ আমাদের যে সাব ডিভিশন হাসপাতাল, সেখানে এসেছিলাম আমাদের বাকি কাউন্সিলর, আমাদের পৌরসভার ভারপ্রাপ্ত বড়বাবুর সাথে। আমরা পেশেন্টের পেশেন্ট যারা আছে এখানে ভর্তি আছে তাদের পরিবারের সাথে, আমাদের যারা ডাক্তার রয়েছে, আমাদের যে নার্সিং স্টাফ রয়েছে, আমাদের সুপার সাহেব রয়েছেন, সুপার সাহেবের সাথে কথা বললাম, তাদের বিভিন্ন সমস্যা কী কী রয়েছে। মেনলি আমরা সমস্যার মধ্যে পেশেন্টের পরিবাররা যেই সমস্যা আমাদের কাছে তুলে ধরলেন সেটা হচ্ছে তাদের পানীয় জলের সমস্যা। সেটা কিছুদিন আগে আমাদের সুপার সাহেবের সাথে কথা হয়েছিল, আমরা সুপার সাহেবকে বললাম এবং যাদের অসুবিধা হচ্ছিলো পেশেন্টের পরিবারের লোকেদের আমরা প্রতিশ্রুতি দিলাম আমরা খুব দ্রুত মেখলিগঞ্জ হাসপাতালে শুদ্ধ পানীয় জল খাবার মতো ব্যবস্থা করে দেব। এবং বাদবাকি সুপার সাহেব কিছু কিছু সমস্যা আমাদের কাছে তুলে ধরলেন, সিকিউরিটির ব্যাপার, সেগুলো আমরা যে আমাদের যে থানা রয়েছে, প্রশাসন যে রয়েছে, আমাদের এমএলএ রয়েছে, তাদেরকে তুলে ধরবো এবং খুব তাড়াতাড়ি এইসব নিষ্কাশনের ব্যবস্থা করবো।